Welcome guys, তুমি যদি Genshin Impact-এর মতো আরও ওপেন ওয়ার্ল্ড গেম খুঁজো যা অ্যান্ড্রয়েড ও iOS দুটোর জন্যই খেলতে পারবে, তাহলে আর খুঁজতে হবে না। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 15টি সেরা ওপেন ওয়ার্ল্ড গেম যা Genshin Impact-এর মতো অভিজ্ঞতা দেয়। তো চলো জেনে নেই মোবাইলের জন্য সেরা ওপেন ওয়ার্ল্ড গেমগুলোর তালিকা। Let's begin. Number 15, Tower of Fantasy. এই গেমটি দ্রুতগতির কমব্যাট এবং মাল্টিপ্লেয়ার মোডে ফোকাস করেছে। এটি মূলত সাইফাই থিমের উপর ওপেন ওয়ার্ল্ড গেম, যেখানে বিশাল ওপেন ওয়ার্ল্ড ম্যাপ থাকলেও মাঝে মাঝে কিছুটা ফাঁকা লাগে, কিন্তু কমব্যাট সিস্টেম দারুণ, দ্রুত, আকর্ষণীয় এবং কম্বো ভিত্তিক। এখানে বিভিন্ন ধরনের ওয়েপন রয়েছে যা তোমাকে সংগ্রহ করতে হবে এবং আপগ্রেড করাটাই সবথেকে মজার। যদি তুমি এনিমে স্টাইলে গেম পছন্দ করো, গাছা মেকানিজম মেনে নিতে পারো, তবে এই গেমটি তোমার জন্য একটি ভালো বিকল্প গেম হতে চলেছে। চাইলে ট্রাই করতে পারবে। নাম্বার 14, ইনফিনিটি নিকি। এটি একটি ড্রেস আপ গেম এবং ওপেন ওয়ার্ল্ড অ্যাডভেঞ্চারের সংমিশ্রণ রয়েছে। শোনার পর অদ্ভুত লাগতে পারে, কিন্তু এটি বেশ ভালোভাবে কাজ করে। এখানে শুধুমাত্র পোশাক নির্বাচন করাই নয়, বরং তোমার পোশাক গেমের উপর প্রভাব ফেলে। তাই যদি তুমি একটি চমৎকার ভিজুয়াল অভিজ্ঞতা এবং স্ট্র্যাটেজিক টুইস্ট সহ ওপেন ওয়ার্ল্ড গেম খুঁজো, তাহলে এই গেমটি তুমি ট্রাই করতে পারো। অনেক ইন্টারেস্টিং গেম। আর গেমের গ্রাফিক্সের কথা তো আমার বলার দরকার নেই, তাহলে তোমরা গেমটি প্লে করলেই দেখতে পাবে। Number 13, the Legend of Neverland. এটি একটি এনিমি স্টাইলের ওপেন ওয়ার্ল্ড MMO RPG game. এর ভিজুয়াল বেশ সুন্দর, কিন্তু কমব্যাট কিছুটা একঘেয়ে লাগতে পারে তোমার কাছে। তবে অটো প্লে ফিচার থাকার কারণে গেমিং অভিজ্ঞতা আরামদায়ক মনে হয়। এখানে যুদ্ধের পাশাপাশি মাছ ধরা, রান্না করা, খনি খোঁজার মতো অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং এনভায়রনমেন্ট রয়েছে। সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো এটি খুব বেশি প্লে টু উইন নয়, তাই বিনামূল্যের মজা পাওয়া যায়। যাই হোক, গেমটি চাইলে ট্রাই করতে পারবে তোমরা নিশ্চয়ই। Number 12, ARK ultimate mobile. এটি একটি ঐতিহাসিক দ্বীপে টিকে থাকার ওপেন ওয়ার্ল্ড গেম, যেখানে তোমাকে ডাইনোসরের সঙ্গে লড়াই করতে হবে, বেস বানাতে হবে। কিন্তু এখানে একটি সমস্যা হলো এর কন্ট্রোল সিস্টেম। টাচ স্ক্রিনে যা খেলতে বেশ কঠিন। তবুও এটি একটি আসক্তিমূলক সার্ভাইভাল গেম। যদি তুমি ডাইনোসর এবং ওপেন ওয়ার্ল্ড অ্যাডভেঞ্চার গেম পছন্দ করো, আর গেমের গ্রাফিক্স মোটামুটি ভালোই রয়েছে, অনেক ইন্টারেস্টিং গ্রাফিক্স আর ভিজুয়াল মেকানিজম সবকিছুই ভালোই রয়েছে, মোটামুটি অনেক ইন্টারেস্টিং গেম, তাই নিশ্চয়ই গেমটা ট্রাই করতে পারবে তোমরা। Number 11, Sky Children of the Light. এটি একটি শান্তিপূর্ণ রিল্যাক্সিং ওপেন ওয়ার্ল্ড গেম, যেখানে অনেক ইন্টারেস্টিং ক্যারেক্টার দেখতে পাবে, সাথে সাথে গ্রাফিক্স অত্যন্ত সুন্দর। এখানে তোমার প্রধান লক্ষ্য হচ্ছে উপভোগ করা, আকাশে উড়া এবং অন্যান্য প্লেয়ারদের সাথে আলাপচারিতা করা, মানে কথাবার্তা বলতে পারবে। যদি তুমি শান্তিময় ও ভিজুয়াল অভিজ্ঞতা চাও, তাহলে এই গেমটি তোমার জন্য পারফেক্ট হতে পারে। Number 10, My Time at Portia. এটি একটি ক্রাফটিং, ফার্মিং এবং লাইফ সিমুলেটর গেম। এখানে তুমি একটি ছোট্ট শহরে ওয়ার্কশপ বানিয়ে জীবিকা নির্বাহ করবে, ফসল ফলাতে পারবে, মাছ ধরতে পারবে এবং বন্ধুদের নিয়ে শেল্টার তৈরি করতে পারবে। তবে ক্রাফটিং সিস্টেম কিছুটা সময় সাপেক্ষ লাগতে পারে এবং রিসোর্স সংগ্রহ করতে অনেক সময় লাগে। তাই গেমটি তোমরা প্লে করার আগে এগুলো নিশ্চয়ই ট্রাই করে নিবে। আর গেমের গ্রাফিক্স অনেক ইন্টারেস্টিং, আর ভিজুয়ালের কথা বলার দরকার নেই আমার। একটু কার্টুন টাইপের গেম হতে চলেছে, যদিও অতটা রিয়েলিস্টিক নয়। তোমরা চাইলে ট্রাই করতে পারবে।
নাম্বার 9, ডাউনল্যান্ড। এটি একটি অ্যাডভেঞ্চার অ্যান্ড পোকেমন ভিত্তিক গেম। যাই হোক, এই গেমটির ভিতরে তোমরা অনেকগুলো পোকেমন দেখতে পাবে। প্যালওয়ার্ল্ডের পর এই গেমটি অনেক ইন্টারেস্টিং গেম হতে চলেছে। এটি একটি শান্তিপূর্ণ ওপেন ওয়ার্ল্ড এক্সপ্লোর গেম, যেখানে তুমি রিসোর্স সংগ্রহ করতে পারবে, তোমার নিজস্ব শেল্টার তৈরি করতে হবে এবং বিভিন্ন প্রাণীর সাথে তোমাকে ফাইটিং করতে হবে, পোকেমনও ক্যাপচার করতে পারবে, বিভিন্ন স্ট্রাকচার তৈরি করতে পারবে এবং এই গেমের গোপন রহস্য উন্মোচনও করতে পারবে। আর গেমের গ্রাফিক্সের কথা কি বলবো, গ্রাফিক্স অনেক ইন্টারেস্টিং গ্রাফিক্স, একটু কার্টুন টাইপের গ্রাফিক্স রয়েছে, ওই চাইনিজ টাইপের গেমগুলোর মতো। তোমাদের চাইনিজ টাইপের গেম পছন্দ হলে এই গেমটি নিশ্চয়ই 100% পছন্দ হবে। 2024 সালের গেম হিসেবে অনেক ভালো। নাম্বার 8, ওয়াইল্ডারলেস। এটি একটি ফ্রি এক্সপ্লোরেশন গেম, যেখানে কোনো কোয়েস্ট, শত্রু বা নির্দিষ্ট লক্ষ্য নেই। তুমি শুধু ঘুরে বেড়াতে পারবে, প্রকৃতি উপভোগ করতে পারবে এবং বিভিন্ন সুন্দর দৃশ্য স্ক্রিনশট নিতে পারবে। তো চাইলে তোমরা গেমটি ট্রাই করতে পারো। গেমটির গ্রাফিক্স অত্যন্ত সুন্দর আর গেমের ভিজুয়াল তো কথাই নেই। তুমি শুধু এক্সপ্লোর করবে। তুমি একটি প্রাকৃতিক সৌন্দর্য গেম খুঁজলে গেমটি তুমি নিশ্চয়ই ট্রাই করতে পারো। নাম্বার 7, ES স্টারিজ। এটি একটি RPG এবং স্ট্র্যাটেজি গেমের মিশ্রণ। টার্ন বেসড কমব্যাট শুরুতে কিছুটা জটিল মনে হতে পারে, কিন্তু একবার অভ্যস্ত হয়ে গেলে এটি বেশ একটি মজাদার গেম হতে চলেছে। তুমি বিনোদনের জন্য গেম খুঁজছো, তাহলে এই গেমটি তোমার জন্যই। Number 6, game of Thrones. এটি একটি গেম অফ থ্রোনসের সিরিজের ওপেন ওয়ার্ল্ড মোবাইল গেম। গেমটির ভিতরে অনেক বড় একটি ওপেন ওয়ার্ল্ড ম্যাপ রয়েছে, সাথে সাথে অনেক ইন্টারেস্টিং গ্রাফিক্স তোমাকে আকর্ষণ করবে। তবে পারফরমেন্সে কিছু সমস্যা আছে। এই গেম তোমরা ট্রাই করতে চাইলে ট্রাই করতে পারো, কিন্তু কিছুটা সমস্যার ফেস তোমাদের করতে হবে। Number 5, crystal of Atlant. এটি একটি এনিমি স্টাইলের MMO RPG game, যেখানে বিভিন্ন পাওয়ারফুল ক্লাসিক ক্যারেক্টার রয়েছে। কিন্তু এটি একটি প্লে টু উইন গেম, যেখানে যারা যত বেশি টাকা খরচ করে তারা এখানে দ্রুত অগ্রগতি করতে পারে। তাই আমি তোমাদের এই গেমটি সাজেস্ট করব না, তোমরা চাইলে গেমটি ট্রাই করতে পারো। তোমাদের কাছে টাকা থাকলে তোমরা গেমটি ক্রয় করে ট্রাই করতে পারো। নাম্বার 4, ওয়্যার উইন্ডস মিট। এটি একটি চীনা সাংস্কৃতিক অনুপ্রাণিত ওপেন ওয়ার্ল্ড অ্যাকশন গেম। গেমের গ্রাফিক্স অত্যন্ত সুন্দর হলেও গেম প্লে কিছুটা অস্পষ্ট, কিছুটা পারফরমেন্সের সমস্যা আছে। তুমি যদি একটি চাইনিজ গেম প্লে করতে চাও বা এনিমে লাভার থাকো, তাহলে গেমটি ট্রাই করতে পারো। নাম্বার 3, আর্থ রিভাইভাল। এটি একটি সার্ভাইভাল ওপেন ওয়ার্ল্ড গেম, যেখানে তোমাকে রিসোর্স সংগ্রহ করতে হবে, শেল্টার বানাতে হবে, অস্ত্র বানাতে হবে এবং বিভিন্ন দানবদের সঙ্গে লড়াই করতে হবে। এই গেমটির ভিতরে ডে নাইটের টাইম সার্কেল রয়েছে, সাথে সাথে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং এনভায়রনমেন্ট। গেমের গ্রাফিক্সের কথা আর কি বলবো, অনেক ফিউচারিস্টিক গ্রাফিক্স রয়েছে। তো চাইলে তোমরা গেমটি নিশ্চয়ই ট্রাই করতে পারো। নাম্বার 2, নেভারনেস টু এভারনেস। এটি একটি upcoming open world action RPG game, যা Genshin Impact-এর প্রতিযোগী হতে পারে। এই গেমটি এখনও মুক্তি পায়নি, তবে দারুণ সম্ভাবনা রয়েছে যে Genshin Impact-এর লগে এটি টক্কর দিবে। তোমরা যদি Genshin Impact-এর মতো গেম খেলতে ইন্টারেস্টেড, তাহলে তোমাদের কাছে লো এন্ড ডিভাইস থাকলে ও গেমটি ট্রাই করতে পারবে, আমার যতটুকু মনে হচ্ছে। নাম্বার 1, উথারিং ওয়েভস। এটি একটি open world action RPG game, যা Genshin Impact-এর মতো ভিজুয়াল এবং গেম প্লে প্রদান করবে তোমাকে। যদিও এতে গাচা সিস্টেম আছে, তবে এটি খুব বেশি বাধাদায়ক নয়। এই গেমটির ভিতরে অনেক ইন্টারেস্টিং গ্রাফিক্স, যা তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। চাইলে তোমাদের কাছে যদি একটি হাই এন্ড ডিভাইস থাকে, চাইলে তোমরা গেমটি নিশ্চয়ই ট্রাই করতে পারবে। অনেক ইন্টারেস্টিং গেম। এই গেমটি একটি চাইনিজ গেম, যদিও চাইনিজ গেম এরকমই হয়ে থাকে সাধারণত। এটাও এনিমে স্টাইলের গেম, গ্রাফিক্স ভিজুয়াল অত্যন্ত হাই কোয়ালিটি, সাথে সাথে এনভায়রনমেন্ট অনেক ইন্টারেস্টিং। এই গেমগুলোর ভিতর থেকে যে কোনো গেম পছন্দ হয়ে থাকলে ডিসক্রিপশন বক্স থেকে গেমটি ডাউনলোড করে নিতে পারবে। অল রাইট গাইস, আজকের ভিডিওটি এখানেই শেষ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নিউ হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।